নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দীঘার জগন্নাথ মন্দিরে গিয়ে দিলীপ ঘোষ মমতার সঙ্গে খোশ গল্পে মেতে ওঠা, সেই মন্দিরে যাওয়া, এইসব নিয়ে দিলীপ ঘোষ বেশ প্যাচে পড়েছেন দলে এবং তা সে কারণে সবচেয়ে বেশি উল্লসিত হচ্ছে suvenduadhikary শিবির। আমি শিবিরই বলছি। suvenduadhikary শিবিরের বিভিন্ন দিক থেকে, বিভিন্ন কোণা থেকে আওয়াজ উঠেছে যে দিলীপ ঘোষকে কেন সাসপেন্ড করা হবে না, দিলীপ ঘোষকে কেন বহিষ্কার করা হবে না, এই সব ধরনের সব শুরু হয়ে গেছে। কারণ দিলীপ ঘোষ ঘোরতর অপরাধ করে ফেলেছেন। তিনি কেন দলের স্ট্যান্ডকে উপেক্ষা করে তিনি দীঘার মন্দির উদ্বোধনে গিয়েছিলেন এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে আলাপচারিতা করেছেন, খোশ গল্প করেছেন। তাই দিলীপ এই দলের স্ট্যান্ডকে হচ্ছে ভাঙার জন্য দল যে সিদ্ধান্ত নিয়েছিল মন্দির উদ্বোধনে যাবে না, তার জন্য তাকে কেন সাসপেন্ড করা হবে না, শোকজ করা হবে না, এই হচ্ছে মোটামুটি দাবি। বিভিন্ন ক্ষেত্র থেকে, সমাজ মাধ্যম থেকে শুরু করে suvenduadhikary শিবির একেবারে ফাটিয়ে দিচ্ছে বিভিন্ন ইয়েতে, প্ল্যাটফর্মে। এবং শুভেন্দু ঘনিষ্ঠরা বাজারে মোটামুটি নেমে পড়েছেন, যারা শুভেন্দু ঘনিষ্ঠ বলে bjp তে পরিচিত, এমন অনেক দেখবেন প্রাক্তন এমপি থেকে শুরু করে বর্তমান এমপি, বিধায়ক, কাউন্সিলর, এরকম সমস্ত আছে। আপনারা নিশ্চিত এখন বুঝতে পারছেন যে কাদের কথা আমি বলছি। তারা ফাটাফাটি একেবারে শুরু করেছেন। সমালোচনা তো হচ্ছেই এবং সঙ্গে সঙ্গে এই বহিষ্কারের বা কি বলে সাসপেন্ডের দাবিও উঠছে। তো যেটুকু bjp সম্পর্কে খবরাখবর রাখি তাদের আপনারা বলতে পারি যে যারা এগুলো করছেন তারা আসলে bjp র ভিতরের খবরটা জানেন না বা সংঘ পরিবারের ভিতরের খবরগুলো রাখতে পারেন না। তারা তাদের <clears throat> একটা পারসেপশন থেকে, তারা একটা <clears throat> মনোবাসনা থেকে তারা এইসব ধারণাগুলো করে এগুলো প্রচার করার চেষ্টা করেন। তাতে <clears throat> বিশেষ কিছু হয় না, কারণ bjp র কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব সেগুলি সবই নজর করেন যে কারা করছে না করছে, কার পক্ষে সেটা ভালো, কার পক্ষে খারাপ হতে পারে, এইসব কাউকে আক্রমণ করলে কার লাভ হতে পারে, এইসব অঙ্ক কষেই তারা করছেন। তো আমি বলে দিই যে suvenduadhikary শিবিরের লোকজনকে যে একটা খবর খুব ভালো আপনাদের জন্য, সেটা হলো যে দিলীপ ঘোষকে কিন্তু করকানি খেতে হয়েছে, রগড়ে দিয়েছে rss. এবং হচ্ছে আরেকটা খবর আপনাদের পক্ষে খারাপ খবর হলো, ভালো খবরটা বলে দিলাম আগে, খারাপ খবরটা হলো দিলীপ ঘোষ দল ছাড়ছেন না, rss এর নেতৃত্বের কাছে হচ্ছে সেটা তিনি বলে এসছেন। তো এবার আসি যে এই বুধবার থেকে যেসব ঘটনা প্রবাহগুলো চলছিল, দিলীপ ঘোষের মন্দির উদ্বোধনে যাওয়া, পরের দিন বৃহস্পতিবার দিন দিলীপ ঘোষ বেশ কিছু কথা বলেছেন তাকে নিয়ে, মন্দির উদ্বোধনে যাওয়া নিয়ে তাকে যখন সমালোচনা শুরু হলো বুধবার সন্ধ্যের পর থেকে বা রাতের থেকে, বৃহস্পতিবার সকালে তিনি দীঘার সমুদ্র সৈকতে সংবাদ মাধ্যমের সঙ্গে নানান কথা বললেন। সেই নিয়ে হচ্ছে শুক্রবার দিন rss এর দপ্তর, মানে বাংলায় কেশব ভবন, কলকাতাতে আপনারা জানেন, কেশব ভবনে হচ্ছে rss এর নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব দিলীপ ঘোষকে ডেকেছিলেন এবং সেখানে সিনিয়র প্রচারকটা ছিলেন, যেটুকু rss সূত্রে আমি জানতে পেরেছি।
এগুলো হচ্ছে খবর, এগুলো কোনো মানে আমার কোনো ভাব ধারণা, আমার মনোবাসনা এটা নিয়ে নয়। অনেকে আছেন এরকম একটু, আচ্ছা দিলীপ ঘোষ প্যাচে পড়েছে, দিলীপ ঘোষকে বহিষ্কার করে দেবে দল, একটা ভিডিও করে দিলাম। দিলীপ ঘোষকে কেন সাসপেন্ড করা হবে না, একটা ভিডিও করে দিলাম, তাতে যদি কোনো নেতা সুবিধা, আমার ওসব ব্যাপার নেই, যেটা খবর সেটা বলছি। তো সিনিয়র প্রচারকরা ডেকেছিলেন, ডেকে দিলীপ ঘোষকে পরিষ্কার করে হচ্ছে বাংলা ভাষায় হচ্ছে দিলীপ ঘোষকে আচ্ছা করে ধমক দিয়েছেন, বা যদি আপনারা বলেন যে রগড়ানি, রগড়ে দিয়েছে তারা। কারণ তারা পরিষ্কার বলেছে যে দলের যেটা স্ট্যান্ড হচ্ছে, তারা কতগুলো জিনিস তার কাছে জানতে চেয়েছিল, কেন তিনি এগুলো করেছিলেন, কেন তিনি দীঘার মন্দির উদ্বোধনে গিয়েছিলেন, যেখানে bjp হচ্ছে মুর্শিদাবাদ, মালদা বিভিন্ন জায়গায় bjp হিন্দুদের উপর আক্রমণ, হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর, এইসব ধর্মস্থান ভাঙচুর, এসব নিয়ে আন্দোলন করছে। হিন্দুদের কি বলে খুনের ঘটনায় মুখ্যমন্ত্রী জড়িত, মানে হিন্দুদের যে আঘাত হানা হচ্ছে এবং সেসব বিষয় নিয়ে তারা আন্দোলন করছে, লাগাতার করছে। সেই অবস্থা দাঁড়িয়ে আপনি কেন মুখ্যমন্ত্রীর ওই আমন্ত্রণে সাড়া দিয়েছেন বা গিয়েছিলেন, এইসব জিনিসগুলো জিজ্ঞেস করা হয়। তখন দিলীপ ঘোষ তাদেরকে ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সোজা কথা হচ্ছে rss নেতৃত্ব সে ব্যাপারে তারা খুব একটা খুশি হননি। দিলীপ ঘোষ পরিষ্কার বলেছিলেন যে পার্টি bjp তাকে হচ্ছে যেতে বলে না করেননি, নিষেধ করেনি, bjp তরফে তাকে কেউ নিষেধ করেনি, এবং হচ্ছে পার্টি কোনো নির্দেশিকা জারি করে যে দীঘার মন্দির উদ্বোধনে যাওয়া যাবে না, কারণ bjp র অনেকেই আমন্ত্রণ পেয়েছিলেন। পার্টির তরফে কোনো নির্দেশিকা জারি করা হয়নি যে দীঘার মন্দির উদ্বোধনে যাওয়া যাবে না, বা পার্টি তাকে নিষেধ করেনি দীঘার মন্দির উদ্বোধনে যাওয়া যাবে না। সেই কারণে তিনি সৌজন্যতা দেখিয়ে তিনি গিয়েছিলেন, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বলে। আর তাছাড়া bjp যদি মন্দির উদ্বোধনে মন্দিরে যেতে বারণ করে সেটা তো কাম্য নয়, কারণ bjp হচ্ছে অন্য ধর্মস্থানে যেতে আপত্তি করতে পারে, কিন্তু হিন্দুদের ধর্মস্থানে bjp যেতে আপত্তি করবে কেন, কেউ যদি মন্দিরে গিয়ে থাকে। আর তাছাড়া দিলীপ ঘোষ যেটা বলার চেষ্টা করেন যে কে মন্দির উদ্বোধন করলো সেটা বড় বিষয় নয়, কারণ মন্দিরে দেবতা হচ্ছে উপাসনালয়, সেখানে মানুষ যায়, পুজো দেয়, তারা <clears throat> যারা বিশ্বাস করে তারা সেখানে উপস্থিত হয়। কারণ হচ্ছে অনেক মন্দিরই হয়েছে ভারতবর্ষে, সেখানে কারা শয়ে শয়ে বছরের পুরনো মন্দির আছে, সেখানে কারা সেই মন্দির করেছিল, কে করেছিল, কে উদ্বোধন করেছিল মানুষ সেটা জানে না, কিন্তু মানুষ সেই মন্দিরে যান, গিয়ে সেখানে পুজো দেন, ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করেন। তো এটা তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে এই ব্যাপারটা জন্যই তিনি গিয়েছিলেন। এবং যে একইভাবে যে দিলীপ ঘোষ এটাও বলার চেষ্টা করেছিলেন যে আমি যেটা সরকারি টাকাতে মন্দির হয়েছে সেটা হচ্ছে একটা কালচারাল সেন্টার। তখন দিলীপ ঘোষ বলেছিলেন যে ভারতবর্ষে অনেক পুরনো মন্দিরই হচ্ছে কেন্দ্রীয় সরকার বা বিভিন্ন রাজ্যের সরকার তারা সংস্কার করেছে অনেক মন্দির, তো সেখানেও সরকারি পয়সাতেই হচ্ছে সংস্কার হয়েছে, যেহেতু সেটা চলছিল। তা সরকারি পয়সা কোনো মন্দিরে লাগেনি, টাকা খাটেনি এটাও নয়, সেটাও হয়েছে, এইরকম ভাবে তিনি ব্যাখ্যা দিয়েছিলেন। একইভাবে দিলীপ ঘোষকে জানতে চাওয়া হয়েছিল যে তিনি এরকম mamatabanerjee র আঁচলের তলায় থেকে নেতা হয়ে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে এখন bjp তে কামাতে এসছেন, এই ধরনের কথা বলায় আসলে rss নেতৃত্ব তাকে বোঝাতে চেয়েছেন যে তিনি কেন নাম না করে হলেও suvenduadhikary কে আক্রমণ করেছেন। তখন দিলীপ ঘোষ তাদেরকে বলেছিলেন যে এটা suvenduadhikary কে আক্রমণ করা নয়, কারণ 20-21 সালের পর থেকে তৃণমূলের অনেক নেতাই হচ্ছে আমাদের দলে এসছে এবং সেক্ষেত্রে অনেক এমপি এমএলএ তারা হয়েছেন। আমি কাউকে পার্টিকুলার কাউকে নাম করে বা কারোর উদ্দেশ্যে সেটা বলিনি। আমি বলেছি যে যারা এসছেন, যারা মনে করছেন যে তারাই এখন bjp, তারাই সবকিছু, তারাই যে কালচারটা রপ্ত করছেন সেটাই হচ্ছে চলবে, আমি সেটার বিরোধিতা করেছি। এই ধরনের বিভিন্ন ব্যাখ্যা দিলীপ ঘোষ দিয়েছেন। তো যেটা হয়েছে যে rss এর নেতৃত্ব যখন দিলীপ ঘোষকে প্রতিটা বিষয়তেই আপত্তি করেছে, দিলীপ ঘোষের কথাবার্তা নিয়ে তাকে আরো বাক সংযম হওয়ার কথা বলেছেন, নির্দেশ দিয়েছেন, এইসব কথা বলার পরে ফাইনালি দিলীপ ঘোষ rss এর নেতৃত্বকে যেটা জানিয়েছেন বা সিনিয়র প্রচারক যারা ছিলেন তাদেরকে জেনেছেন যে তিনি দল ছাড়ছেন না, কারণ হচ্ছে যে তিনি দলে থাকবেন, সেটাকে তিনি জোর গলায় বলেছেন তৃণমূলে যাওয়ার কোনো প্রশ্ন নেই। তিনি ওটা গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণে বা রাজ্য সরকারের আমন্ত্রণে, কিন্তু দল তিনি ছেড়ে দেবেন না, তিনি bjp তেই থাকবেন এবং যদি সেরকম পরিস্থিতি হয় তিনি দরকার রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু দল তিনি ছাড়ছেন না। এই অ্যাসুরেন্স তিনি rss এর নেতৃত্বকে দিয়ে এসছেন। যাই হোক, ওই শুক্রবারে কেশব ভবনে ডেকে দিলীপ ঘোষকে রগড়ানির পরে শনিবার দিনই তিনি মর্নিং ওয়াকে যখন বেরিয়েছিলেন তখন কিন্তু আবার ফের তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে বিরোধিতা করা শুরু করেন। তাকে রাজ্যের হাসপাতালগুলোর বেহাল অবস্থা নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সব বিষয়ে পলিটিক্যাল গিমিক করেন, রাজ্যের হাসপাতালগুলোর হচ্ছে হাল ফেরে না। তিনি আরজিকর কাণ্ড থেকে উদাহরণ তুলে বিভিন্ন হাসপাতালের কথা বলেছিলেন এবং তিনি বলেছেন যে আসলে গিমিকটা চান উনি রাজনীতি করতে চান সব বিষয় নিয়ে, সেই জন্যই হচ্ছে হাসপাতালগুলো বেহাল দশা। একই সঙ্গে এই দীঘার মন্দিরে যাওয়ার বিষয়ে তিনি বলেছেন যে আমি সৌজন্য দেখিয়েছিলাম, তাই আমি মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সৌজন্য দেখাতে পারেননি, তিনি সব বিষয়ে রাজনীতি করেন, তাই তিনি রাম মন্দিরে যাননি। সৌজন্য দেখিয়ে রাম মন্দিরে সৌজন্য দেখিয়ে রাম মন্দির উদ্বোধনে গেলে তাহলে আজকে তাকে দীঘার মন্দির উদ্বোধন করতে হতো না। একইভাবে বড়বাজারের অগ্নিকাণ্ড এবং এতজনের মৃত্যু প্রসঙ্গ তিনি মমতার সমালোচনা করেছেন। তিনি বলছেন কোনো ঘটনা ঘটলে, এবং তিনি বলেছেন যে পরিবর্তন 15 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় রয়েছে, কিসের পরিবর্তন হয়েছে? কোনোই তো পরিবর্তন হয়নি, সবকিছু তিনি রাজনীতি করেছেন। এবং বড়বাজারের ক্ষেত্রে তিনি বলেছেন যে এরকম যখন বৃহৎ ঘটনাগুলো ঘটছে তার সরকারের সময়, তখন হচ্ছে তিনি যান, সেখানে গিয়ে কিছু একটা বলে দেন, কিন্তু তারপরে সেটা আর করেন না। তবে তার ফলশ্রুতিতে হচ্ছে পরে পরে সেই ঘটনাগুলো ঘটতে থাকে। তো অনেকে বলছেন যে আসলে কি সেই কেশব ভবনে তার রগরানির এই ফসল? কারণ দিলীপ সত্যিকার কথা যেটা জানা যাচ্ছে যে কেশব ভবনের নেতারা যখন তাকে চেপে ধরেন এবং তার সমালোচনা দিলীপ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে, আমি আপনাদের বললাম, তো তাতে দিলীপ একটুখানি ভয়ে কুঁকড়ে গিয়েছে।
এবং তার ফলশ্রুতিতেই সম্ভবত শনিবার দিন তিনি মমতার তীব্র বিরোধিতা করেছেন এবং মমতার সমালোচনা করেছেন। এখন জানি না শেষ পর্যন্ত কি হবে, কারণ দিলীপের এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই আপনাদের বলি যে যেটা জানা যাচ্ছে bjp সূত্রে, rss এর শীর্ষ নেতা অরুণ কুমার তিনি জেপি নাড্ডার সঙ্গে কথা বলেছেন, কারণ দিলীপের যদি রাজনৈতিক কোনো ক্ষতি হয় সেটা rss চায় না, সেই কারণে অরুণ কুমার ইতিমধ্যে জেপি নাড্ডার সঙ্গে কথা বলেছেন বলে জানা গিয়েছে। একইভাবে সোমবার অথবা মঙ্গলবার সম্ভবত bjp র কোর কমিটি মিটিং হবে, সেখানে দিলীপকে ডাকা হবে কিনা সেই নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। শোনা যাচ্ছে যে দিল্লি থেকে অরুণ সিং তিনি এই মিটিং এ যোগদান করতে পারেন। অন্যান্য কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা আছেন তাদের তো থাকার কথাই, সুনীল বনসল, মঙ্গল পান্ডে, অমিত মালবিয়া যারা, এবং bjp রাজ্য সভাপতি নিশ্চিতভাবে থাকবেন। তো সেই কোর কমিটির মিটিং এ দিলীপকে ডাকা হবে কিনা এই নিয়ে এখনো পাকা সিদ্ধান্ত হয়নি, কিন্তু অরুণ সিং আসছেন। অরুণ সিং আপনারা জানেন যে জেপি নাড্ডা bjp সর্বভারতীয়, অরুণ সিং হচ্ছে অফিস সেক্রেটারি দিল্লির, bjp র দিল্লি বা সর্বভারতীয় bjp র হচ্ছে যত সমস্ত নির্দেশিকা বেরোয় সব অরুণ সিং সই করেন সভাপতির হচ্ছে পক্ষে। জেপি নাড্ডার যে সমস্ত নির্দেশিকা, ইভেন হচ্ছে পার্লামেন্ট আসনে কারা দাঁড়াবেন, বিধানসভা আসনগুলোতে কারা দাঁড়াবেন বিভিন্ন রাজ্যে, সমস্ত কিছু নির্দেশিকা, সাসপেনশন, বহিষ্কার, সমস্ত নির্দেশিকা অরুণ সিং সাইন করেন। সেই অরুণ সিং এর এই মিটিং আসার কথা। এবং অনেকেই বলছেন যে সম্ভবত দিলীপ ঘোষকে ডাকা হতে পারে, কারণ হচ্ছে ডেকে হয়তো তার কৈফিয়ত তলব করতে পারে। কিন্তু যেহেতু rss ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে এবং দিলীপ তাদের জানিয়ে দিয়েছেন যে তিনি দল ছাড়ছেন না, সেক্ষেত্রে এই মিটিং এর আগেই rss এর ভূমিকা সক্রিয় হবে এবং সম্ভবত দিলীপকে ডেকে সেখানে রগড়ানি হতে পারে বা তাকে কৈফিয়ত চাওয়া হতে পারে। এবং কেউ বলছে যদি দিলীপকে না ডাকা হয় তাহলে সেটা আরো জমে যাবে, কারণ bjp র মধ্যে এই দ্বন্দ্বটা আরো প্রকট হবে। কারণ দিলীপ ঘোষকে যারা বহিষ্কারের কথা বলছে, সাসপেনশনের কথা বলছেন, rss কিন্তু সেই বিষয়টা চট করে মেনে নেবে না। কারণ দিলীপ rss কে যেগুলো বলেছেন, rss জানেন যে এগুলো হচ্ছে তার হয়তো কথার কথা তিনি ব্যাখ্যা দিয়েছেন, হয়তো ওরা মানতে পারেনি এইরকম একটা প্রেক্ষিতে। কারণ এটাও তো ঘটনা যে narendramodi যদি কোনো আরবের শেখের সঙ্গে কোলাকুলি করেন তাহলে কি কেউ বলবেন যে নরেন্দ্র মোদীকে সাসপেনশন করা হোক, কেন তিনি হচ্ছে কোনো মুসলিম সুলতান বা মুসলিম লোকের সঙ্গে তিনি কোলাকুলি করবেন? narendramodi বলবেন যে আমি প্রধানমন্ত্রী, আমাকে সৌজন্য দেখাতেই হয়। তো এইসব ব্যাপারগুলো থেকেই যায়। তো এখন দেখা যাক যে শেষ পর্যন্ত সামনের কোর কমিটির বৈঠকে দিলীপ ডাক পান কিনা, আর যদি পান তাহলে তাকে সেখানে কি কৈফিয়ত তলব করা হয় এবং দিলীপ তার কি অ্যান্সার দেয়। কিন্তু দিলীপ ফাইনাল কথাটা rss এর নেতৃত্বকে যেটা জানিয়েছেন যে তিনি দল ছাড়ছেন না, সেটাই সম্ভবত তার মনের কথা। তো এখন সেক্ষেত্রে নিশ্চিতভাবেই হচ্ছে suvenduadhikary শিবির একটুখানি কি বলে মন খারাপ হতেই পারে, কারণ দিলীপকে দল থেকে দলে কোণঠাসা করে ঘরে ঢুকিয়ে দিতে পারলে। অনেক আবার এও বলছেন যে দিলীপকে নাকি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে, কোনো সিদ্ধান্ত হয়নি দিলীপ ঘোষকে বয়কট করার, bjp বয়কট করছে, rss বয়কট করছে, এরকম সিদ্ধান্ত নাকি হয়েছে, কোনো সিদ্ধান্ত হয়নি। দিলীপকে হয়তো ডাকা হবে, ডেকে তার কৈফিয়ত তলব করবে। এখন দেখা যাক কি হয়। মঙ্গলবারে বা সোমবার যদি মিটিংটা হয় সেক্ষেত্রে মিটিং এর পরে আমরা জানতে পারবো যে সেখানে কি হয়েছে না হয়েছে বা দিলীপ কি বলেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।